পশ্চিমবঙ্গে ইন্ডিয়া-জোট জাহান্নামে চলে গিয়েছে, বললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। আগামী 26শে এপ্রিল ত্রিপুরায় দ্বিতীয় দফায় লোকসভা নির্বাচনকে সামনে রেখে দক্ষিণ ত্রিপুরা জেলার ঋষ্যমুখ বিধানসভা কেন্দ্রের সোনাইছড়ি স্কুল মাঠে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে এক জনসভার আয়োজন করা হয়।
আমাদের যে কংগ্রেসের যিনি, যাকে সবসময় বলে রাহুল গান্ধী, উনি কেরালাতে দাঁড়িয়েছেন। কোথায় ওদের অ্যালায়েন্স? সেখানে সিপিএম উনার এগেনস্টে ক্যান্ডিডেট দিয়েছে। আজকে আমাদের পশ্চিমবাংলায় সেখানে আমরা দেখছি যে ওদের অ্যালায়েন্স সেখানে নেই। তৃণমূল ওদের থেকে সরিয়ে তৃণমূল তৃণমূল মতে ওনারা ক্যান্ডিডেট দিয়েছে। আমরা সব জায়গায় দেখছি। তো এই জায়গার মধ্যে আজকে ত্রিপুরাতে কি করলো ওরা? ত্রিপুরার মধ্যে এখন ইন্ডি জোটে কংগ্রেস সিপিএম একসাথে হাত মিলিয়েছে। বন্ধুগণ, অত্যন্ত দুঃখের সাথে আমার বলতে হয়, এখন কংগ্রেসের একটু আগে ললুয়ার ঘটনা আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় বলেছেন, দুঃখ হয়। এরকম সারা সন্দেশখালীর মতো, ওয়েস্ট পশ্চিমবাংলার সন্দেশখালীর মতো সারা পশ্চিমবঙ্গে এরকম আছে, যে এরকম ললুয়ার মতো বহু জায়গায় ত্রিপুরার মধ্যে এই ঘটনা ঘটেছে। আমি এখানে বহুবার এসেছি, এখানে আমার মনে হয় 69 জনের একবার একটা লিস্ট দিয়েছিল এই দক্ষিণ আমাদের ত্রিপুরা জেলায়। সেখানে তাহলে খুন সন্ত্রাসের রাজত্ব আমরা দেখে এসেছি। সেই জায়গায় দাঁড়িয়ে হাতে হাত মিলিয়েছে। এখনো ওদের যে রক্ত মাখা হাত, এখনো সেই দাগ শুকায়নি, এখন তারা একসাথে হয়েছে। আমি সেদিন দেখলাম অদ্ভুত, আগে তো লাল টুপি পরতো সিপিএম এর ওরা, এখন দেখলাম এই জোটের কারণে এখন এই লাল টুপির থেকে কি একটা সবুজ কালারেরও টুপি এখন পরা আরম্ভ করেছে। অদ্ভুত, বিচিত্র। এবং সেদিন উনাদের 4 বছরের যিনি চারবারের মুখ্যমন্ত্রী যিনি ছিলেন, উনি একটা অদ্ভুত এক তথ্য আবিষ্কার করলেন যে সময়ের কারণে নাকি কংগ্রেসকে এখন সাপোর্ট করতে হচ্ছে। দুঃখ লাগে, মানুষ কি ভাবতো আপনাকে, আপনাকে কি ধরনের চিন্তা ভাবনা করতো, আজকে কিন্তু সেই ঝুলার থেকে বিড়াল বেরিয়ে গেছে। বন্ধুগণ, খুব সাবধান, এই ধরনের অশুভ জোটের থেকে আমাদের বাঁচতে হবে। মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে সাধারণ মানুষের জন্য চিন্তা করেন, এখানে বিস্তারিত আমার পূর্ববর্তী বক্তা সুবল
খুবই সহজ এবং অনন্য প্রযুক্তির মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনায় সফলতা এনে দেয় ফিজিক্সওয়ালা। ভারতের শহরের সমস্ত ছাত্রছাত্রীদের নিট এবং জেইই পরীক্ষায় বসবার প্রশিক্ষণ দেয়। যদি আপনিও আপনার সন্তানের জন্য একজন সঠিক প্রশিক্ষকের খোঁজে থাকেন, তবে চলে আসুন third floor, Sky Star Building, Panitanki মোড়, শিলিগুড়িতে এবং নাম নথিভুক্ত করুন জেইই নিটের ব্যাচে, যাতে আপনি পেতে পারেন 25% পর্যন্ত ছাড়। বিশদে জানতে যোগাযোগ করুন 7314850131 এই নম্বরে।